নদিয়া জেলায় ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে প্রায় 100 কিলোমিটারেরও বেশি অংশ জুড়ে। কিন্তু বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির পর ভারতে বাংলাদেশি অনুপ্রবেশকারীর সংখ্যাটা ক্রমশ বাড়ছে। সীমান্তবর্তী বাসিন্দাদের অভিযোগ, এই অনুপ্রবেশকারীদের মদদ দিচ্ছে ভারতীয় দালাল চক্রের সঙ্গে জড়িত ব্যক্তিরা। তাদের মদতেই বাংলাদেশিরা ভারতের ভূখণ্ডে প্রবেশ করে তৈরি করছে ভুয়ো ভারতীয় প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্ট সহ প্রয়োজনীয় সমস্ত নথি। কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনার পর এবার রাতের ঘুম উড়েছেন নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী মানুষের। তাদের দাবি, কেন্দ্রীয় সরকার যে কোনো মূল্যে বাংলাদেশিদের ভারতে ঢোকা বন্ধ করুক, তা না হলে কাশ্মীরের মতো নদিয়াতেও যখন তখন ঘটতে পারে জঙ্গি হামলা।
কেন্দ্র সরকারের যেমন উচিত যে বিএসএফকে দিয়ে কড়া বর্ডার পাহারা দেওয়া, এবং রাজ্য সরকারেরও উচিত যেসব জায়গায় তার কাটা নেই সেই তার কাটা মানে যাতে দেওয়া যায় তাড়াতাড়ি সেইটা দেওয়ার ব্যবস্থা করতে হবে।
বিগত 3 মাসে বিএসএফ এর নজর এড়িয়ে অনুপ্রবেশের সংখ্যাটা যথেষ্টই বেশি। রাজ্য পুলিশের তৎপরতায় সীমান্তবর্তী থানা এলাকাগুলি থেকে প্রায় 300-রও বেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে পুলিশের জালে। যারা এই ধরনের অনুপ্রবেশকারীদের মদদ দিয়েছে তাদেরকেও গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। বর্তমান পরিস্থিতিতে কাশ্মীরের ঘটনার প্রেক্ষিতে ভারত বাংলাদেশের সীমান্ত নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তবে এই অনুপ্রবেশকারীর ঘটনায় কেন্দ্রীয় বাহিনীকে কাঠগড়ায় তুলেছে শাসক দল।
নিরাপত্তা অবশ্যই কেন্দ্রীয় সরকারের দেখা উচিত, কারণ বর্ডার লাইনে যারা বসবাস করে বা পার্শ্ববর্তী 2, 3, 5 কিলোমিটার যারা বসবাস করে সেই মানুষগুলো তো পুরোপুরি নিরাপত্তাহীন হয়ে পড়েছে। বিএসএফ তার দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতো তাহলে তো আজকে অনুপ্রবেশ ঘটতো না। আজকে তো অনুপ্রবেশ না ঘটলে তো আজকে এই সমস্ত যে সমস্ত দুর্ঘটনাগুলো ঘটছে এই দুর্ঘটনা ঘটতো না। সো এলাকার মানুষগুলো তো পুরোপুরি নিরাপত্তায় ভুগছে যে তাদের কোনো নিরাপত্তা নেই।
যদিও সীমান্তের নজরদারি নিয়ে বিজেপির পাল্টা দাবি,
দিদির বাংলায় এখন সন্ত্রাসীরা পশ্চিমবাংলা দাপিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে, ফলে এটা হচ্ছে। এখন জঙ্গিরা আশ্রয়স্থল একমাত্র পশ্চিমবাংলা সারা ভারতবর্ষে।
নিয়ন্ত্রণে কি কড়া ব্যবস্থা নেওয়া উচিত?
সীমান্তে অবিলম্বে বেড়া দিতে হবে এবং অনুপ্রবেশকারীরা যাতে ঢুকতে না পারে তার ব্যবস্থা করতে হবে। আর হচ্ছে এই জঙ্গি জেহাদি যারা শক্তি তাদেরকে খুঁজে খুঁজে গ্রেপ্তার করতে হবে।
বাংলাদেশে উত্তেজনার রেশ কাটতে না কাটতেই আবারও কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনায় নতুন করে আতঙ্ক ছড়িয়েছে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী কয়েক হাজার পরিবারের মধ্যে। এখন দেখার বিষয় কেন্দ্রীয় সরকার ঠিক কোন পদক্ষেপ নেয় তাদের নিরাপত্তা রক্ষায়। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.